নিয়ম মেনে পাখি পালন করলে একটা পাখি ৩৮ থেকে ৪৫ দিনের ভিতরে ডিমে চলে আসবে। আপনার খামারে ১০০টি পাখি থাকলে ৭০টি পাখি ৪৫ দিনে ডিম দিবে। কিন্তু অনেকের দেখা যায় ৪৫ দিন ৫০ দিন হয়েও পাখি ডিমে আসতেছে না। এর কারণ কি? এর কারণ হিসাবে আমি ৮টা কারণ খুঁজে বের করেছি অ্যান্ড আমি বিশ্বাসের সঙ্গে বলতেছি, এই ৮টা কারণ যদি কেউ সমাধান করার চেষ্টা করে, তার পাখিকে অ্যাপ্লাই করে, তাহলে তার পাখি ৩৮ থেকে ৪৫ দিনের ভিতরেই ডিম দেবে। আবার কারো কারো দেখা যায় রানিং পাখি ডিম দিতেছে, কিন্তু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আবার ডিম দেওয়া কমিয়ে দিয়েছে। তাদেরকেও বলবো এই ৮টি সমস্যার সমাধান করুন, আপনার পাখি নিয়মিত ডিম দেওয়া শুরু করবে। এবং ৫ নম্বরের যে সমস্যাটি আপনাদের জন্য রয়েছে সেইটি ভালোভাবে বুঝে যাবেন, কারণ সেইটি হচ্ছে মেইন সমস্যা। ওকে, প্রথম নম্বর যে সমস্যাটি সেইটি হচ্ছে অপর্যাপ্ত আলো। দিনে অন্তত ১২ থেকে ১৪ ঘন্টা আলো না পেলে ডিম দেওয়া বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অন্তত আপনার পাখিকে দুপুর থেকে মাগরিব পর্যন্ত বাইরের আলো বাতাস দেওয়ার চেষ্টা করবেন, সঙ্গে রাত ১০টা পর্যন্ত লাইট জ্বালিয়ে রাখবেন। আমি সমস্যার সঙ্গে সঙ্গে সমাধানও দেওয়ার চেষ্টা করতেছি। ২ নম্বরে রয়েছে খাদ্যে পুষ্টির ঘাটতি। পর্যাপ্ত ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন, বিশেষ করে ভিটামিন ই ও D3 না থাকলে ডিমের উৎপাদন কমে যায়। হ্যাঁ, এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যে খাদ্য দিতেছেন সেই খাদ্যে পুষ্টির পরিমাণ কেমন আছে, ক্যালসিয়ামের পরিমাণ কেমন আছে এবং ভিটামিন D3 বা ইটা আছে কিনা, এই কয়েকটা জিনিস লক্ষ্য রেখে আপনার পাখিকে খাদ্য সরবরাহ করবেন। ৩ নম্বরে রয়েছে ওজন অতিরিক্ত বা অতিরিক্ত কম হওয়া। অতিরিক্ত ওজন হয়ে গেলেও কিন্তু আপনার পাখি ডিমে আসবে না। এটার বড় প্রমাণ হচ্ছে আমরা মানুষেরা। হ্যাঁ, মানুষদের যদি চর্বি অতিরিক্ত হয়ে যায় তাহলে সেই মানুষ বাচ্চা প্রসব করতে ব্যর্থ হয়, বাচ্চা প্রসব করতে পারে না। সো এই জিনিসটা মাথায় রেখে আপনার পাখিকে ১৫০ গ্রাম, ১৪০ গ্রাম বা ৩০ গ্রাম রাখার চেষ্টা করবেন। এর উপরে নিচে কখনোই করবেন না, তাহলে আপনার পাখি ডিমে আসবে না। ৪ নম্বরে রয়েছে মানসিক চাপ বা ভয়। মানসিক চাপ বলতে কি বোঝানো হয়েছে এখানে? মানুষের মানসিক চাপ না, এখানে বলা হয়েছে পরিবেশে হঠাৎ শব্দ, ঘন ঘন পরিবর্তন বা শিকারী প্রাণীর উপস্থিতি পাখিকে দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে। আপনার বাসায় অন্য কোনো পাখি আছে, সেইটা সারাক্ষণ চিল্লাচ্ছে বা সারাক্ষণ আপনার পাখির দিকে আসতেছে তাড়িয়ে তাড়িয়ে। আবার দেখা যায় যে বাসায় মুরগি আছে, সেই মুরগিগুলো পাখিকে বিরক্ত করতেছে, তাহলে দেখা যাবে তারা ভয়ে থাকবে, মানসিক চাপ তাদের বেড়ে যাবে। এরপরে আমি যেটা আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে বলতেছিলাম সেটা হচ্ছে খাদ্যের গরমিল না করা এবং সাথে ইসেল ক্যালপ্লেক্স না দেওয়া। হ্যাঁ, খাদ্যের গরমিল বলতে আপনার পাখিকে শুধু আপনি গ্রোয়ার ফিডই দিয়ে যাচ্ছেন, গ্রোয়ার ফিডই দিয়ে যাচ্ছেন, যখন সোনালি স্টার্টার দিতেছেন তখন সোনালি স্টার্টারই দিয়ে যাচ্ছেন। এই যে এরপরে এইটা দিয়ে দিয়ে আপনার পাখিকে ওজন করিয়ে দিচ্ছেন, আপনার পাখির কোনো লাভ নেই। হ্যাঁ, এর সঙ্গে ক্যালসিয়াম আছে, সেইটা হচ্ছে লেয়ার ফিড। লেয়ার ফিডে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং পুষ্টি আছে, যেটা আপনার পাখির জন্য একেবারে জরুরি। হ্যাঁ, সেই জন্য আপনারা যখন ফিড দেবেন তখন অবশ্যই মিশাল করে দেওয়ার চেষ্টা করবেন। হয় সোনালি স্টার্টারের সঙ্গে লেয়ার ফিড মিশিয়ে দেবেন, আর গোড়ার ফিডটা তো অবশ্যই দেবেন না, কারণ যখন আপনার পাখি ডিমে আসবে বা ডিম দিতে শুরু করবে তখন গোড়ার ফিড দিয়ে আপনার পাখির কোনো কাজ দেবে না। শুধু মাংস বৃদ্ধির জন্য গোড়ার ফিড দেওয়া হয় বা তাদের গ্রোথের জন্য গোড়ার ফিড দেওয়া হয়। এর সঙ্গে ভিটামিন ইসেল যেটা রয়েছে বা ক্যালপ্লেক্স যেটা রয়েছে এইটা দিতেই হবে। ক্যালপ্লেক্স আপনি দেন আর না দেন, ইসেলটা আপনাকে দিতেই হবে। ইসেল নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও করেছি যে আপনার পাখিকে কেন ইসেল দিবেন আর কেন ইসেল আমাদের দেওয়া জরুরি। সো সেইটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে পাখির জন্য ইসেলটা কতটা গুরুত্বপূর্ণ। 6 নম্বর রয়েছে অসুস্থতা বা ইনফেকশন। কোনো ধরনের রোগ যদি আপনার পাখিকে গ্রাস করে তাহলে আপনার পাখি আর ডিম দিবে না। সো এই বিষয়টা লক্ষ্য রেখে নিয়মিত আপনি তাদেরকে লাইসোভিট, ইলেকট্রোলাইট এবং নাপা, যেটা বাচ্চাদের খাওয়ার নাপা, শিশুদের নাপা, সেটা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ট্যাবলেট দেবেন না, সিরাপ রয়েছে, সিরাপ 1 মিলি করে দেওয়ার চেষ্টা করবেন, পাখি হিসাবে কমাই দিবেন। 7 নম্বর রয়েছে জলবায়ুর পরিবর্তন। হঠাৎ ঠান্ডা, হঠাৎ গরম, এরকম হলে আপনার পাখি তো অবশ্যই ডিম দেওয়া কমিয়ে দিবে। কেন কমিয়ে দিবে? ওই যে হঠাৎ গরম লেগে গেলে তাদের অস্থির লেগে যায়, আবার হঠাৎ ঠান্ডা লেগে গেলে ঝিমানো শুরু করে, তাহলে দেখবেন আপনার পাখি ডিম দেওয়া কমিয়ে দিয়েছে। সো হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা যাতে না লাগে সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। 8 নম্বরে রয়েছে বয়স বেশি হয়ে যাওয়া। হ্যাঁ, আপনার পাখির বয়স যদি 8 থেকে 10 মাস হয়ে যায় তাহলে আপনার পাখির ডিম দেওয়া কমিয়ে দিতে পারে। সো এই জিনিসটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, কারণ আপনার পাখির বয়স অনুযায়ী আপনার পাখির ডিম দেওয়া কমিয়ে দিয়েছে। এর সঙ্গে যদি আপনি খাওয়া যদি ঠিক মতো রাখতে পারেন, সুস্থ যদি রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার পাখি সেই বয়সে গিয়েও সঠিকভাবে ডিম দেবে। তো এই 8টা সমস্যা যদি কেউ সমাধান করে এবং তার পাখিকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাহলে তার পাখি কখনোই ডিম দেওয়া কমাবে না, তার পাখি নিয়মিত ডিম দিয়ে যাবে। আশা করতেছি 8টা সমস্যা এবং এর সমাধানগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।